হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের দশম অধ্যায়, শ্রবণ এবং স্মরণের প্রক্রিয়া। ভগবানের কৃপার প্রত্যাশী হওয়া। শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে বলা হয়েছে, হে প্রভু, যে মানুষ সমস্ত দুঃখ দুর্দশাকে তার পূর্বকৃত পাপকর্মের ফল বলে মনে করে শ্রদ্ধা বনত চিত্তে হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাকে প্রণতি জানিয়ে আপনার অহৈতুকী কৃপার প্রতীক্ষা করেন, তিনি অচিরেই মুক্তি লাভের অধিকারী হন। শ্রীমদ্ ভগবতের এই বাণী সমস্ত ভক্তের পথ প্রদর্শক হওয়া উচিত। পূর্বকৃত পাপকর্মের ফল থেকে তৎক্ষণাৎ মুক্ত হওয়ার আশা করা ভক্তের উচিত নয়। কোনো বদ্ধ জীবই কর্মফল থেকে মুক্ত নয়, কেননা জড়জগতের বন্ধনে আবদ্ধ জীবন মানেই হচ্ছে পূর্বকৃত কর্ম অনুসারে সুখ অথবা দুঃখ ভোগ করা। জড়জাগতিক কার্যকলাপ যখন সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যায়, তখনই কেবল কর্মফলের বন্ধন থেকে মুক্ত হওয়া যায় এবং তখন তার পুনর্জন্ম হয় না। তা সম্ভব হয় কেবল ভগবত ভক্তির মাধ্যমে, কেননা ভগবানের সেবাময়ী কার্যকলাপের কোনো প্রতিক্রিয়ার সৃষ্টি হয় না। তাই কেউ যখন শুদ্ধ কৃষ্ণ ভক্তি অর্জন করেন, তখন আর তার এই জড়জগতের পুনর্জন্ম হয় না। কিন্তু যে মানুষ কর্মফলের বন্ধন থেকে পূর্ণরূপে মুক্ত হতে পারেননি, তার কর্তব্য হচ্ছে সব রকম বাধা বিপত্তি সত্ত্বেও ভগবত ভক্তির অনুশীলন করে যাওয়া। যখন এই ধরনের বাধা বিপত্তিগুলি আসে, তখন কেবল শ্রীকৃষ্ণের কৃপার প্রতীক্ষা করা উচিত। শ্রীকৃষ্ণের কৃপাই হচ্ছে তখন একমাত্র সান্ত্বনা। এই রকম মনোভাব নিয়ে ভক্ত যখন তার দিন যাপন করেন, তখন অবশ্যই তিনি ভগবানের ধামে উন্নীত হবেন, সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। এই ধরনের কার্যকলাপের মাধ্যমে তিনি ভগবানের ধামে প্রবেশ করার যোগ্যতা অর্জন করেন। এই শ্লোকে এই সম্বন্ধে দায়ভাগ কথাটি ব্যবহার করা হয়েছে। দায়ভাগ কথাটির অর্থ হচ্ছে ন্যায়সঙ্গতভাবে পুত্রের পিতার সম্পত্তির উত্তরাধিকারী হওয়া। ঠিক তেমনি যে শুদ্ধ ভক্ত সমস্ত বাধা বিপত্তি সত্ত্বেও কৃষ্ণ ভাবনাময় অপ্রাকৃত ধামে প্রবেশ করার যোগ্যতা অর্জন করেন।